Comet five thousand দশটি গোপন তথ্যগুলো জেনে নিন। এক, comet সাধারণত গর্ভাবস্থায় ব্যবহার করা নিরাপদ বলে মনে করা হয়। প্রাণীর গবেষণায় বিকশিত শিশুর উপর কম বা কোনো প্রতিকূল প্রভাব দেখা গেছে, যাই হোক, সীমিত মানব গবেষণা আছে। দুই, comet সম্ভবত বুকের দুধ খাওয়ানোর সময় ব্যবহার করা নিরাপদ। সীমিত মানুষের তথ্য পরামর্শ দেয় যে ওষুধটি শিশুর জন্য কোনো উল্লেখযোগ্য ঝুঁকির প্রতিনিধিত্ব করে না। তিন, কিডনি রোগে আক্রান্ত রোগীদের সতর্কতার সাথে comet five thousand ব্যবহার করা উচিত। Comet five thousand এর ডোজ সমন্বয় প্রযোজন হতে পারে। আপনার ডাক্তারের সাথে পরামর্শ করুন। Comet পাঁচ শূন্য শূন্য এর ব্যবহার অবশ্য গুরুতর কিডনি রোগে আক্রান্ত রোগীদের জন্য সুপারিশ করা হয় না। আপনি এই ওষুধটি গ্রহণ করার সময় কিডনি ফাংশন পরীক্ষার নিয়মিত পর্যবেক্ষণের পরামর্শ দেওয়া হয়। চার, আপনার ব্লাড সুগার খুব কম বা খুব বেশি হলে আপনার গাড়ি চালানোর ক্ষমতা প্রভাবিত হতে পারে। এই লক্ষণ দেখা দিলে গাড়ি চালাবেন না। পাঁচ, comet সাথে অ্যালকোহল সেবন করা অনিরাপদ। ছয়, কিভাবে ব্যবহার করবেন comet? আপনার ডাক্তারের পরামর্শ অনুযায়ী এই ওষুধটি ডোজ এবং সময়কালের মধ্যে নিন। এটি সম্পূর্ণরূপে গিলে ফেলুন। চিবাবেন না, চূর্ণ করবেন না বা ভাঙবেন না। কমেটকে খাবারের সাথে নিতে হবে। সাত, লিভার রোগে আক্রান্ত রোগীদের সতর্কতার সাথে comet ব্যবহার করা উচিত। Comet ডোজ সমন্বয় প্রযোজন হতে পারে। আপনার ডাক্তারের সাথে পরামর্শ করুন। Comet পাঁচ শূন্য শূন্য সাধারণত হালকা থেকে মাঝারি লিভারের রোগে আক্রান্ত রোগীদের কম ডোজ দিয়ে শুরু করা হয় এবং গুরুতর লিভারের রোগে আক্রান্ত রোগীদের ক্ষেত্রে এর ব্যবহার সুপারিশ করা হয় না। আট, আপনি যদি comet নিতে ভুলে যান, আপনি যদি কমেটের একটি ডোজ মিস করেন, যত তাড়াতাড়ি সম্ভব এটি গ্রহণ করুন। যাই হোক, যদি আপনার পরবর্তী ডোজের প্রায় সময় হয়ে যায়, মিস করা ডোজটি এড়িয়ে যান এবং আপনার নিয়মিত সময়সূচিতে ফিরে যান। ডোজ দ্বিগুণ করবেন না। রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণ করতে এবং হার্ট অ্যাটাকের মতো ডায়াবেটিক জটিলতার ঝুঁকি কমাতে আপনাকে comet পাঁচ শূন্য শূন্য নির্ধারণ করা হয়েছে। নয়, অন্যান্য ডায়াবেটিসের ওষুধের তুলনায় এই ওষুধের সাথে ওজন বৃদ্ধি এবং রক্তের শর্করার পরিমাণ কম হওয়ার সম্ভাবনা কম। হাইপোগ্লাইসেমিয়া, নিম্ন রক্তের শর্করার মাত্রা হতে পারে যখন অন্যান্য অ্যান্টিডায়াবেটিক ওষুধ, অ্যালকোহল বা খাবার দেরি এড়িয়ে যাওয়ার সাথে গ্রহণ করা হয়। অবিলম্বে উপশমের জন্য আপনার সাথে একটি চিনির উৎস বহন করুন। আপনি যদি গভীর বা দ্রুত শ্বাস প্রশ্বাস, অবিরাম বমি বমি ভাব, বমি এবং পেটে ব্যথা অনুভব করেন তবে আপনার ডাক্তারকে অবিলম্বে বলুন, কারণ comet ল্যাকটিক অ্যাসিডোসিস নামক একটি বিরল কিন্তু গুরুতর অবস্থার কারণ হতে পারে, যা রক্তে ল্যাকটিক অ্যাসিডের আধিক্য। কমেটের দীর্ঘায়িত ব্যবহার ভিটামিন বি এক দুই এর অভাবের দিকে নিয়ে যেতে পারে, যা রক্তাল্পতার কারণ হতে পারে।
ক্লান্তি, ফ্যাকাশে ত্বক, শ্বাসকষ্ট বা মাথাব্যথা হতে পারে। দশ আপনি যদি এইগুলির মধ্যে কোনটি অনুভব করেন তবে আপনার ডাক্তারকে অবহিত করুন, কারণ আপনার সম্পূরকগুলির প্রয়োজন হতে পারে। আপনি এই ওষুধটি গ্রহণ করার সময় আপনার ডাক্তার আপনার রক্তে শর্করার মাত্রা এবং কিডনির কার্যকারিতা নিয়মিত পর্যবেক্ষণ করবেন।